মনি, তাহলে তাড়াতাড়ি যেতে হবে, হ্যাঁ?
হুম, চলেন।
এ দাঁড়া তো, দাঁড়া তো। আচ্ছা, এই ছেলেটার প্রতিদিন দেখি এই জায়গায় বসে কান্না করে, সমস্যা কি? কবরের পাশে বসে কান্না করে। চলো দিন যাই, একটু শুনে দেখি।
আচ্ছা চলেন।
আয়। এই ছেলে, তুমি কবরের পাশে বসে কাঁদতেছো কেন? আমি প্রতিদিন এমনিতে যাওয়ার সময় দেখি তুমি এখানে বসে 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 থাকো, কি হয়েছে তুমি বলো তো? তোমার কি এখানে কোনো আত্মীয় স্বজনের কবর দিয়া?
হ্যাঁ ভাই, আমার চাচাকে কবর দিয়া।
ও আচ্ছা, তাহলে তুমি মনে হয় তোমার চাচার জন্য দোয়া করতে আসো, তাই না?
না ভাই, আমি দোয়া করতে না, আমি অভিযোগ নিয়ে আসি যে আমার এই চাচা আমারে ফাঁকি দিয়ে এই কবরের ভিতরে কিরকম আছে।
আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারতিস না। তোমার চাচা তোমার সাথে কি এমন করেছে যে তুমি এই কবরের কাছে এসে তোমার চাচা কেমন আছে তা তুমি দেখতে আইছো?
ভাই তাহলে শুনবেন আমার এই চাচা আমার সাথে কি করেছে?
বেরো এই বাড়িতে, এ বাড়িতে তো কোনো জায়গা নেই।
আমার চাচা মরে যাওয়ার পর আমার চাচাতো ভাই আমার বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, আর এই জন্যই আমার চাচার কাছে আমি অভিযোগ নিয়ে আসি। তাহলে সবকিছু শুনলেন তো ভাই?
তা তো শুনলাম, তা এখন সমস্যা কোথায়?
আমার চাচা মরে যাওয়ার আগে আমার আব্বা যত সয় সম্পত্তি ছিল সব আমার স্বাস্থ্য ভাইয়ের নামে লিখে দিয়ে গেছে। আর শোনেন ভাই, আমার বাপ মা তো কেউ নেই, আমি ওই স্বাস্থ্য ভাইয়ের কাছে থাকতাম। স্বাস্থ্য ভাই কয় সব জায়গা জমি বলে ওর, এই জন্য বাড়িতে আমার খেদায় দিছে। তাহলে ভাই আপনি কোন, আমি এখন কোনে যাব? আর এই জন্যই তো আমি চাচার কাছে অভিযোগ নিয়ে আইলাম। আর আমি শুনেছি নাকি এই এতিম সন্তানদের যে জমিদাতি কেড়ে নাই, ওই উপর আল্লাহ তাদেরকে কোনোদিনও ক্ষমা করে না। আমার জন্য একটু রাখিনি ভাই। আর আমিও তো একজন এতিম সন্তান, আর আমার এই চাচা আমারে ফাঁকি দিয়ে সব জমিদাতি তার ছেলের নামে লিখে দিয়েছে। তাই আমি প্রায় প্রায় এসে ভাবি আমারও আল্লাহ আমার এই চাচারে মাফ করেছে কিনা। তাই আমি এখানে এসে মাঝে মাঝে ভাবি যে আমার ওই চাচা আমারে ফাঁকি দিয়ে কিরকম আছে।
ভাই, আমি বুঝতে পারতেছি আপনার মনে অনেক কষ্ট। একটা কথা বলি ভাই, আপনার চাচা তো মারাই গেছে, আর এই মারা যাওয়ার পরে এই 3.5 হাত জায়গা আর একটা কাফনের কাপড় ছাড়া তো কিছুই নিয়ে যেতে পারিনি। আর আপনার বিষয়টা আপনার চাচাতো ভাইদেরও বোঝা উচিত ছিল, কিন্তু তুমি যে মনের ভিতরে ক্ষোভ রেখে দিয়েছো, আমার মনে হয় তোমার চাচা এই কবরে বেশি একটা ভালো নেই। তাই বলি কি ভাই, আপনার চাচার প্রতি বিন্দুমাত্র রাগ ক্ষোভ রাখেন না, একটু অভিযোগ রাখেন না ভাই। তোমার চাচাতো ভাইরা যে তোমারে ঠকাইছে, তোমার মনের কষ্টের গরম নিঃশ্বাসে দেখবো আল্লাহর জমিনে ভালো একটা ফয়সালা করে দেবে।
হ্যাঁ ভাই,
তোমার কাকা তো ওই কবরবাসী হয়ে গেছে, তা তুমি যদি তোমার কাকারে মাপ না করো, ওই আল্লাহ তোমার কাকারে মাপ করবে না।
দুই দিনের এই দুনিয়ায় মানুষ কেন যে মানুষের ফাঁকি দেয় আমার বুঝি আসে না। তুমি যদি তোমার ওই কাকারে মাফ করে দাও, তাহলেই ওই উপরওয়ালা তোমার কাকারে মাফ করে দেবে। আল্লাহর হস্তে তুমি তোমার চাচারে ক্ষমা করে দিয়ে নে, কারণ ক্ষমাশীল রে আল্লাহ তাআলা পছন্দ করে। তাহলে থাকো ভাই।